Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা। দশটার সময় আজকে আমরা টিফিন না খেয়ে খাচ্ছি চা, আর এই দুই চার পিস পাউরুটি ছিল, ওই পাউরুটি কেন ভাত করছি, ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত খেয়ে যাবো একটু অমিতের ওখানে, একটু আমি চুলটা কাটিং করব, কালার করব। সামনে তো আর চারটে পাঁচটা দিন আছে আমাদের মেয়ের বিয়ে, তার জন্য একটু তৈরি হতে হবে। আর দাদাভাই তো আর সময় পাবে না, ওই কারণে আজকেরই নিয়ে যাবে ও। তা ওই জন্য দুপুরবেলা তো আর খাওয়া হবে না, দেড়টার অ্যাপয়েন্টমেন্ট আছে, তা ওই জন্য আমরা কী করবো, দুপুরে একেবারে টিফিনটা না খেয়ে একেবারে ভাত খেয়ে নেবো। ওই এগারো ছেলে আসবে পড়ে সাড়ে দশটার মধ্যে, তারপরে ভাত খেয়ে নেবো। তা চলো পরে দেখা হচ্ছে। আর চুলটা কিরম কাটিং করছি, কিরম কালার করছি, সেটা সবটাই শেয়ার হবে। আর বিকালে কাকিমা চিনিকে আবার খাওয়াবে। তা আমাদের যে আমার ননদের যেহেতু আইবুড়ো ভাত নেই, তা ও কাকিমা শুধু মাংস করবে আর রুটি কিনে আনা হবে, আর দেখি কি করা যায়। আর আমি তো থাকবো না, নাহলে আমি করে দিতাম, তা কাকিমাই করবে। তা চল পরে দেখাচ্ছে। ঘড়ির কাঁটা এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। আর দেখো আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম, কারণ হচ্ছে মাছের জন্য বসেছিলাম। দাদাভাই গেল মাছ আনতে, এবার মাছ ভাজলাম, ভাত আর কেন বাঁধাকপির তরকারি, ডাল। ছেলে তো দিদি বাড়ি চলে গেল ওই চুল কাটতে, তা দিয়ে আমার ননদ বললো যে এখানেই ও দুপুরে খেয়ে নেবে আর ও বিকালে বাড়ি যাবে। তা আমরা দুজনা খাচ্ছি, খাওয়া দাওয়া করে আবার বেরাতে হবে আমাদের। তা চল পরে আবার দেখা হচ্ছে। এখন বাজে দেড়টা, অমিত বলেছে আমাদের দেড়টায় যেতে, আর দেড়টার সময় দেড়টার সময় যাচ্ছি এখন। আর রাস্তা দেখো জ্যাম, সরু রাস্তা। চলে আসলাম, যাচ্ছি এখন ওর বাড়িটা। পৌঁছাতে গেলাম অমিতের অফিসে, কিন্তু অমিত এখনো আসেনি, তা বসে আছি। আর যারা করাবে তারা এখন লাঞ্চ করছে, ওইখানে আমাদের বললো একটু ওয়েট করো। আর সাথে দিয়েছে জলের বোতল, দাদাভাইয়ের একটা জলের বোতল খাওয়া হয়ে গেছে, আমাকে একটা দিয়েছে, আমারটা আছে। কিছু বলবে? আবার আইবুড়ো হয়ে গেছে, আর ফেসিয়াল করে ওরা প্যাক লাগিয়ে দিয়ে গেল। তাই এখন প্যাকটা শুকাবো, আর হাফ শুকিয়ে এসেছে একটা, তারপর কাটিং হবে, কালার হবে। চলে স্কিপ না করে দেখতে থাকো।
কাটিং হচ্ছে চুল।
হ্যাঁ
চলো, অমিত চুল কেটে দিল, দিদিভাই চুল কাটা কমপ্লিট। এই দিদিভাইয়ের লুক দেখে নাও। এই বাবা, বয়স কাট হয়ে গেছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, ও তো তাই বলেছে।
হ্যাঁ
কোনো বয়স কাট না, বিয়াল্লিশ
কালকে আমি জল দেবো, ব্যাস সব শেষ।
দিদিভাইকে দেখো পুরো আলাদা লুক, কিন্তু বিয়ে বাড়িতে এরকম লুক থাকবে?
না
হ্যাঁ, বিয়ে বাড়িতে তো যে গেছে
থাকবে থাকবে, যদি জল না লাগায়, জল না লাগায় তাহলে
না, কাটিংটা থাকবে।
এই মানে চব্বিশ তারিখ পর্যন্ত জল দেবে না।
থাকবে।
পাগল,
সেটিং করলে সেম থাকবে।
চলো
সেটিং কে করবে?
দিদিভাই এখন ফ্রেশ হয়ে গেছে।
হুম। এবার যাচ্ছি হাতিবাগানের দিকে, অমিতের এখান থেকে চলে যাচ্ছি। দাদাভাই একটু কথা বলছে অমিতের সাথে। এখন চায়ের দোকানে আসলাম, চা খাবো, তারপরে যাবো হাতিবাগান। এই আসলাম হাতিবাগানে, এবার যাচ্ছি একটু মেকআপের ওখানে। কোথায় জানো? ওই ওই দিকটা।
ওই
দেখুন, প্রাইমারি তো
সে খুব সাদা সাদা লাগছে না?
হুম
হ্যাঁ,
না, দাঁড়ান দাঁড়ান, এবার হাতটা দিন।
না ঠিক আছে।
পুরো স্কিনে গিয়ে আমি বসে যাবে।
হুম
আর একটু কনসিলার লাগাবো।
আসলাম দোকানে, আসলাম দোকানে।
সাড়ে আটশো সাড়ে আটশো টোটাল।
তাহলে এখন চলে আসলাম পাপড়ি চাট। দাদাভাই বললো খাবে,
ইচ্ছা ছিল। দিদিভাই নিয়ে আসলো পাপড়ি চাট, এসেই খাওয়া শুরু করে দিয়েছে। একবার আমাকে বললো না যে এটা তুমি নাও, প্রথম বাইটটা আগে মুখে পড়ে নিয়েছে। মানে নিজের ইচ্ছা ছিল, আমাকে জাস্ট বললো এই পাপড়ি চাট খাবে। আমাকে আমি বললাম যে পাপড়ি চাট খাবে, বললো তুমি খেলে আমি খাবো। মানে এমনভাবে বললো, মানে আমি খেলে উনি খাবে। চলো, তাও আমাকে দেওয়ার নাম করছে না।
না
দেখো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, থামছে আর না। এই দেখো অনেক এতবার বলছি না, ওই জন্য দেখো বাধ্য হয়ে দিচ্ছে। চল
তোমার তো একটা মুখে একটা ঢুকে যাবে, ওই জন্য আমি তোকে।
জামাইবাবু এসেছে, আর এদিকে দিদিভাই রান্না করছে। কেন রান্না করছে দিদিভাই?
আজকে চিনিকে শুধু একটু ওই আর চারটে দিন মেয়েটা রয়েছে, ওই কারণে মাংস আর রুটি খাওয়ানো হবে।
হুম,
আর জামাইবাবু আনবে ক্যাম্পা,
কিন্তু দুঃখের বিষয় আমাদের মেয়ে আসতে পারবে না, ও ঘরে আছে এখন, তো বেরোনো ঠিক না।
আসতে পারবে না কেন, চারটে দিন বাকি আছে, ওই জন্য সবাই বললো আর রাত্রে বেরাস না।
আর হ্যাঁ বেরোতে না, হ্যাঁ থাক। ও ও দিদি জামাইবাবু এসেছে, দিদি জামাইবাবু খেয়ে মেয়ের জন্য নিয়ে যাবে। চলো, কেন ওদের তো এমনি আইবুড়ো ভাত নিয়ম নেই খাওয়ানোর, সেটা আমরা আইবুড়ো আমরা আইবুড়ো ভাত ওই জন্য খাওয়াচ্ছি না, ওই একটু মাংস আর রুটি আমার মেয়েটাকে লাস্ট খাওয়া খাওয়াই।
ও একটু মাংস ভালোবাসে, একটু মাংস
আবার তো বিয়ের আবার খাবে হচ্ছে বিয়ের পর জোড়া খাবে, তখন আশা করছি ভালো করে খাওয়াতে পারবো ঘরে এনে।
বিয়ের পর জোড়া খাবে, ঘরে মানে যেটা আমরা আইবুড়ো ভাতে করতে পারিনি সেটা আবার ভালো, হ্যাঁ বিয়ের পর করবো।
সেটা আমার বিয়ের পরে করো, হ্যাঁ বিয়ের পরেই খাও। চলো গাইজ, তোমরা স্কিপ না করে দেখো, আমাদের সঙ্গে থাকো। হুম,
এখানে এখন রুটি নিতে আসলাম, তবে এখন আমি কোল্ড দিতে আবার দেখতে থাকো।
এই কাকুরটা নিয়ে নেওয়া হয়েছে, চলো।
চল দিয়ে আসো, তোকে বললাম ভিডিওটা বানাতে।
এদিকে হচ্ছে বড় কাকু আর কাকিমারটা দিয়ে যাচ্ছে। এটা কার?
হ্যাঁ না কাকিমার।
একটা দাও, একটা দাও। এদিকে ইস্ট বেঙ্গল হাঁটছে।
এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে দশটা। আর এই দেখো
আগে ও তো দুজনে বেড়ে নে, ও বেরোচ্ছে তো, মানে এখন যা আছে আমাদের।
মা কালীর ফটো লাগানো হয়েছে দক্ষিণেশ্বর থেকে। এটা গিফট করেছিল আমার নন্দাই, জামাইবাবু আমাকে গিফট করেছিল, তা সেটা আজকে লাগিয়ে দিল। আর সব খেতে বসে গেছে, আর দিদি এখানে বাড়ছে খাবার। চলো খাওয়া দাওয়া করে নি।
কি মাকে মা মা মনে হয় মাংস খেতে।
বেরোচ্ছে, চলো দিদিরা বেরোচ্ছে, তো খাওয়া দাওয়া রেডি, মানে রেডি বলতে কি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই কম্বলটা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বাসর ঘরে রাখবে, বাসর ঘরে কম্বল নিয়ে যাচ্ছে ছেলে। চলো আস্তে আস্তে সব বেরোচ্ছে। এই দিদিরা বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ। আর ছেলে একটু নিচে গেল কম্বলটা নামাতে। চলো গাইজ, আমাদের ভিডিও ভালো ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। চলো tata, good night, good night, tata.
Good night.